তুমি নারী বোকা, তোমারে যে ভালোবাসে না তুমি তারাই ভালোবাসো, আর যে তোমাকে ভালোবাসে তারাই তুমি ছাইরা দাও। আইরে নারী, তোমার মন বোঝার মতন এই পৃথিবীর ভিতরে কোনো যন্ত্র নাই। ওহে মায়াবতী, এত কষ্ট দাও কেন আমায়? একটু ভালো থাকার জন্যই তো আমি ভালোবাসছিলাম, এইটুকু ভালো থাকাও কি আমার হব না তোমায় ভালোবাসে? এই ছোট্ট একটা জীবন, তাও যদি কাঁদিয়ে কাঁদিয়ে দিন যায়। হে খোদা, আমাক দুনিয়ায় কেন পাঠাইছো? তুমি না হয় তোমার কাছে আমাকে নিয়ে যাও। কতদিন হয়ে গেল তোমায় আমি দেখতে পারি না, তোমায় কি আমার কথা মনে পড়ে না? হে খোদা, তারে কোন মাটি দিয়া বানাইছো, আমারে কোন মাটি দিয়ে বানাইছো, একটু বইলা দাও না। সে আমাকে বলে গেছে, আমি তারে বলতে পারি না। কত দিন ফুরাইয়া রাত ফুরাইয়া চলে গেল, তবু তোমাকে আমি ভুলতে পারি না। তুমি কেমনে ভুইলা থাকো আমায়? আরে নারী, তুমি যদি বুঝতা আমার ভালোবাসা। ওহে মায়াবতী, আমার কি ভুল ছিল তুমি কিন্তু বললা না। এত কষ্টই যদি দেও, আপন কেন করছিলে? আপন মাসে কষ্ট দিতে কি তোমার একটু দয়া হয় না? পৃথিবীর ভিতরে ভয়ঙ্কর বস্তু যদি কিছু থাকে, নারী আছে। একটা নারী পারে একটা পুরুষে কাঁদাইতে, আর একটা নারী পারে একটা পুরুষে ভালো করতে। একটা পুরুষ কি চায় দিন শেষে একটা নারীর কাছে অল্প সুখই চায়, আর নারী তুমি সেই সুখটুকু দিতে পারো না, পুরুষের তুমি কাঁদাও। তুমি হয়তো জানো না, আল্লাহ কিন্তু তোমাকে সৃষ্টি করেছে পুরুষের শরীরের অংশ থেকে, তবু তুমি নারী একটা পুরুষকে কাঁদাও।